আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে টর্নেডো ডট আইওতে অ্যাকাউন্ট রেজিস্টার করব, কিভাবে আমরা অতি সহজে দশ থেকে বিশ সেকেন্ডের ভিতরে অ্যাকাউন্টটা করতে পারবো। সেক্ষেত্রে আমাদের একটা অ্যাপস লাগবে, সেই অ্যাপসটার নাম হবে টোকেন পকেট অথবা ট্রাস্ট ওয়ালেট। যেহেতু আমি টোকেন পকেট থেকে অ্যাকাউন্ট করব, সেক্ষেত্রে টোকেন পকেটটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে অ্যাকাউন্টটা করতে পারবেন। সো সেক্ষেত্রে আমি টোকেন পকেটে প্রবেশ করবো। টোকেন পকেটে প্রবেশ করার পরে কী করবেন, এখানে আমাদের একটা অপশন থাকবে ডিসকভার, সেই ডিসকভার থেকে আমরা সরাসরি অ্যাকাউন্টে প্রবেশ করব। দেখেন অতি সহজে কীভাবে আপনি টোকেন পকেট থেকে অ্যাকাউন্ট করতে পারবেন। টোকেন পকেটে আমি কিছু পরিমাণ ডলার রেখে রাখছি, আপনি এখানে কিছু পরিমাণ ডলার রাখবেন, যেটা গ্যাস ফি এবং নেটওয়ার্ক ফি হিসেবে কাজ করবে। নিচে দেখেন আমাদের এখানে থাকবে কি থাকবে ডিসকভার। এই যে ডিসকভার, এই ডিসকভারে আমরা ট্যাপ করব। যদি এই ডিসকভারে ট্যাপ করি, উপরে আমাদের সার্চ বারে একটা অপশন আসবে, এই যে সার্চ বার, এই সার্চ বারে আমরা যে রেফার লিঙ্ক বা যার মাধ্যমে অ্যাকাউন্টটা করবেন তার রেফার লিঙ্ক এখানে দিয়ে দেবেন। এই সার্চ বারে রেফার লিঙ্কটা পেস্ট করে দেবেন। যদি এখানে পেস্ট করে দেই, দেখেন আমি এখানে রেফার লিঙ্কটা পেস্ট করে দিলাম, তারপরে এটা দিয়ে আমি সার্চ করব। এটা দিয়ে আমি সার্চ করব। এই রেফার লিঙ্কটা কিন্তু এখানে অলরেডি বসে গেছে। এখন এখানে আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখানে কন্টিনিউ চাপ দেবো। এই যে কন্টিনিউ, এই কন্টিনিউ চাপ দিলাম। তারপরে আমাদেরকে কিন্তু সরাসরি তাদের হোম পেজে নিয়ে আসলো। তাদের হোম পেজে নিয়ে আসার পরে দেখেন এখানে রেফার লিঙ্কটা বসে গেছে। এখন এখানে একটা নাম দিতে বলতেছে, এখানে একটা নেম দিব আমরা সুন্দরভাবে, যার অ্যাকাউন্ট থাকবে তার একটা নাম দেবো। এখানে আমি নাম দিলাম টর্নেডো, আমি একটা নাম দিলাম, আমার নাম যেহেতু বাবুল, বাবুল ইসলাম, বাবুল ইসলাম দিলাম। তারপরে এখানে আমি কি করব, দেখেন রেজিস্টার, নিচে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে রেজিস্টার। এই যে দেখেন আমি রেজিস্টারে ট্যাপ করব। রেজিস্টারে ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অতি সহজে হয়ে যাবে। এক্ষেত্রে দেখেন কি বলছে এখানে কনফার্ম পেমেন্ট, মানে এখানে ট্যাপ করতে বলছে। এখানে যদি আমি ট্যাপ করি সরাসরি এখানে পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে পাসওয়ার্ড দিয়ে টোকেন পকেট রেজিস্টার করছেন সেই আট ডিজিটের একটা পাসওয়ার্ড এখানে দেবেন। আমি আট ডিজিটের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিই। এখানে দেওয়ার পরে এখানে আমার কনফার্ম দিতে হবে। এই যে কনফার্মটা আছে, এই কনফার্মে ট্যাপ করবো আমরা। এই কনফার্মে ট্যাপ করলাম, দেখেন ন্যানো সেকেন্ডের মধ্যে কত সেকেন্ডের মধ্যে স্মুথলি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা হয়ে গেল, রেজিস্টার অলরেডি আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। দেখেন এই রেজিস্টার হয়ে গেছে। এখানে যেহেতু আমি রেজিস্টার করছি কোনো প্রোগ্রাম আপডেট দিই না, এগুলো আমাদের প্রোগ্রাম থাকবে। এই স্লটগুলো ওপেন করার ফলে কিন্তু আমাদের ইনকাম হিউজ পরিমাণ হবে। হিউজ পরিমাণ প্রত্যেকটা ব্যক্তি এই প্রোগ্রাম থেকে ইনকাম করতে পারবে। দেখেন অলরেডি ভাই আঠাশ তারিখে লঞ্চ হয়েছে, আমি সকাল ভোর সাতটায় অ্যাকাউন্ট ভিডিওটা বানাইছি। অলরেডি চার হাজার বাউন্ন জন ব্যক্তি রেজিস্টার করছে। তাহলে হিসাব করেন এখানে কেমন ইনকাম পসিবল হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে অ্যাকাউন্ট করবেন, এ টু জেড বিষয়। সেক্ষেত্রে এটা আমাদের হলে টর্নেডো ডট আইয়ের হোম পেজ, কত সুন্দর একটা হোম পেজ তৈরি করছে। সো সবাই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।